নতুন বছরে উত্তরবঙ্গের শীতার্তদের পাশে দাঁড়িয়েছে ট্রাই ফাউন্ডেশন। তীব্র শীত মোকাবেলায় কম্বল পেয়ে হাসি ফুটেছে রংপুরের ছিন্নমূল, প্রতিবন্ধী ও অসচ্ছলদের মুখে। আগামীতেও যে কোনো দুর্যোগে ট্রাই ফাউন্ডেশনকে পাশে চেয়েছেন স্থানীয়রা। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
হিমালয়ের কাছে থাকায় ঘন কুয়াশা ও হিমেল হাওয়ায় তীব্র শীত অনুভূত হয় রংপুরে। তাই কাকডাকা ভোরে ঘন কুয়াশা ঢেকে রাখে শীতের প্রকৃতি। বিগত দিনের মতো নতুন বছরে শীতবস্ত্র নিয়ে খেটে খাওয়া অসচ্ছল, প্রতিবন্ধী ও ছিন্নমূলদের পাশে উষ্ণতা ছড়াতে এগিয়ে এসেছে ট্রাই ফাউন্ডেশন। রংপুর সরকারি সিটি কলেজ মাঠে সংস্থাটির উদ্যোগে দুশো পরিবারের মাঝে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। মাঘের শীত মোকাবেলায় শীতবস্ত্র পেয়ে স্বস্তি ফিরেছে শীতার্তদের মাঝে।
মাঘ মাসে ঠান্ডা বেশি রংপুরে, যেটা আর কি সবার সুবিধা ভালো হবে গরিব মানুষের জন্য।
আমরা কম্বল উপকার পা দিলেও তারা আমাদের উপকার হবে ঠান্ডার জন্যে।
আমরা হয়তো এত দামি কম্বল কিনতে পারবো না, সামর্থ্য নাই, যা হোক দিতেছে, আল্লাহ পাক যেন তার ভালো করে।
গরিব মানুষের শীতবস্ত্র বিতরণ ভালো, অসহায় মানুষের জন্য পেশা দেয়, সেটা ধন্যবাদ জানাই আর কি।
বাজারে দাম বেশি, কিনে পাইনে, খাবার পাইনে না, কম্বলটা দিলে গা দিয়ে আরাম করে পাবো বাবা।
যে কম্বলটা দান করতেছে তাই যেন সামনে বছর যেন ফির যেন দিতে পারে যেন।
সুন্দর গরম গরম হোক গাটা ঘুম ধরবে, এই চল, নাহলে মাথা ঘুরে চক্কর দেয়।
তো গা দিয়ে থাকবো, শুতিমু, গরম লাগবো, আরামতে শুতে নিন পারবো বাবা, নিন পারবো, যাই কম্বল দেয় তার দোয়া দেব।
সমাজের পিছিয়ে থাকা মানুষের কষ্ট লাঘব সহ তাদের উন্নয়নে ট্রাই ফাউন্ডেশন কাজ করে যাবে এমন প্রত্যাশা বিশিষ্টজনদের।
প্রকৃত শীতার্ত তাদের মাঝেও এটা পর্যাপ্ত পরিমাণে কম্বল বিতরণ করা হলো এবং কম্বলের মানগুলো এত সুন্দর এবং হাতে নিয়েই যারা শীতার্ত তারা কিন্তু খুব খুশি হয়েছে।
একদিকে বাচ্চারা পুষ্টি পাবে, আরেকদিকে বাচ্চাদের যদি শীত বস্ত্র দেওয়া যায় তাহলে আমার মনে হয় এটা একটা নতুন মাত্রা যোগ হবে।
এই অঞ্চলের মানুষদের উষ্ণতা পেতে ট্রাই ফাউন্ডেশনের যে উদ্যোগ সেটা সত্যি প্রশংসনীয় এবং আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
তাদের শীতের যে কষ্ট এটি লাঘব হবে। আমি আশা করব এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও থাকবে।
শীতবস্ত্র বিতরণ সহ গত বিশ বছর ধরে নানা ধরনের মানবিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে ট্রাই ফাউন্ডেশন। চলতি শীতে শীতার্তদের পাশে দাঁড়াতে বিভিন্ন সংস্থা সহ বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছে ট্রাই ফাউন্ডেশন। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.